আজ করে নিয়েছি গুগলি তরকারি। তা গুগলি বাজারে অনেকেই দেখেন, কিন্তু কি করে করতে হয় সেটা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য রেসিপিটা। তা আমি কি করে আজকে গুগলির তরকারি করে নিয়েছি সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। আর গুগলি, এই ধরনের গুগলির তরকারি দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগে। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা কি করে করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা হয়তো অনেকেই পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করে তাদের জন্য করে নেব গুগলি তরকারি। আমি গুগলি একবারে এখন তো বাজারে ছাড়ানো গুগলি পাওয়াই যায়। গুগলিটা ছাড়িয়েই এনেছে, এনে ঘরেতে এই রকম একটা ঝুড়িতে দেখবেন যে বড্ড হরহরে হয়, এই রকম একটা ঝুড়িতে ভালো করে কলের তলায় ঘষে ঘষে নিয়ে এর হরহরানি ভাবটা কাটিয়ে নিতে হবে। তারপর লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। আমি নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো আলু। আলুটাকে পোস্তর মতো করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, বেগুনটাকেও ছোট ছোট চৌকো করে কাটা আছে। আর ধনে পাতা, ধনে পাতাটা এখন কাটবো না, যখন দেব তখন কুচিয়ে দেব। নিয়েছি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ, পাঁচটা রসুনের কোয়াকে কুচিয়ে নিয়েছি, একটা টমেটোকেও কুচিয়ে নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। তাহলে রান্নাটা শুরু করা যায়। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। তেলের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব বেগুন। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এই ধরনের রান্নাগুলোতে নুন ঝালটা খুব কড়াভাবে দিলে কি খেতেও খুবই সুন্দর হয়। আলু আর বেগুনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গুগলি। লবণ আর হলুদ মাখানো গুগলিটা একই সাথে দিয়ে দিলাম।
কেননা ভাজতে ভাজতেই সেদ্ধটা করে নিতে হবে। গুগলি সেদ্ধ হতে বেশ সময় নেয়। আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, রান্নাটা চটজলদি হয়ে যাবে। কিন্তু কড়াতে করতে একটু ধৈর্য ধরে লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আলু আর বেগুনে। নুন দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ। সুন্দর কালারটা আনার জন্য দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা অবশ্যই আমি লো ফ্লেমে করে নেব। আমি দশ মিনিট পরে এসে একটু ওপর নিচ করে দিচ্ছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। ব্যাস, ওপর নিচ করা হয়ে গেছে। টমেটোটা আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে আমি সাদা কালো সর্ষেটা বেটে নেব। আবারও ঢাকা খুলে দেখে নেব। টমেটোটা আলু গুগলির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা সর্ষে। দেখুন, সর্ষেটা আমি অনেকটাই বেটেছিলাম, যতটুকু লাগবে আমি নিয়ে নিয়েছি আর বাকিটা আমি সরিয়ে রেখেছি। এটাকে জল গুলে জলে গুলে দিয়ে দিচ্ছি। আরও একটু জল দেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। এরপর ফুটতে দেব। এক মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে, তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দেব সর্ষের তেল।
আবারও বলছি, তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিলাম। ব্যাস, রেডি গুগলির তরকারি। গুগলিটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি। এরপর অন্য পাত্রে তুলে নেব। গুগলির তরকারির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।